হাই, গরমে সবাই ভালো আছো তো? ছোট থেকে হস্টেলে বড় হওয়ায় কোনো রান্না শিখে উঠতে পারিনি, কিন্তু এখন ওয়ার্কিং উইমেন হস্টেলে থাকায় নিজের রান্না নিজেকেই করতে হয়। কিছু বন্ধুদের দৌলতে আমি বেশ রান্না শিখে গেছি এখন মোটামুটি। যা গরম পড়েছে, কিচেনে তো বেশিক্ষণ থাকাই যাচ্ছে না। আবার মাথা ঠান্ডা রাখতে হলে পেটকে অবশ্যই ঠান্ডা রাখতে হবে। আমার তোমার কথা ভেবেই নিয়ে এলাম এক নতুন রেসিপি, খুবই সিম্পল, টেস্টি এবং হেলদি। একটা গোটা লাউ ধুয়ে খোসা সমেত কেটে গরম কড়াইয়ে গরম সর্ষের তেলে কিছু বড়ি ভেজে তুলে রাখবো। গরম তেলে একটু হিং দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ও সাদা জিরে ফোড়ন দিয়ে কাটা পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে একটু কালার চেঞ্জ হলে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, টমেটো বাটা মশলা দিয়ে যতক্ষণ না তেল আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষাতে হবে। আমি হলুদটাও বেটে দিয়েছি, গুঁড়ো হলুদ ছিল না বলে। যেই না তেল আলাদা হচ্ছে মশলা থেকে, কাটা লাউ ঢেলে দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব নুন দিয়ে। 1-2 মিনিট পর ঢাকনা চাপা দিয়ে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে লাউ থেকে জল উঠে গেলে একটু চিনি দিয়ে আর বড়িগুলো ভেঙে নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা ঢাকা দিয়ে রাখার পর শেষে পাতা ছড়িয়ে দেব। না না, ধনে পাতা না, মেথি গুঁড়ো পাতা, যেটা আমি নিজেই ঘরে বানিয়েছি। ব্যাস হয়ে গেল কম সময়ের মধ্যে এক নতুন লাউয়ের রেসিপি। গরম ভাতে পরিবেশন করে ফ্যামিলির সাথে মজা করে খান। বানিয়ে বলো কমেন্ট সেকশানে কীরকম খেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বেল আইকনটি অন করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। চলো এবারে আসি, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই বন্ধুরা তোমরা নিজেদের খেয়াল রেখো, ফ্যামিলির খেয়াল রেখো। বাই।